অনলাইনে কেনাকাটা দিন দিন আরও বেশি রিস্ক হয়ে যাচ্ছে। রিস্ক বলতেছি এর জন্যই, কারণ আপনি ঠকবেন নাকি জিতবেন সেটা কিন্তু অনেকটা আপনার উপরেই নির্ভর করতেছে। কারণ আপনি যদি একটা ভালো পেজ থেকে কেনাকাটা করেন তাহলে কিন্তু ভালোই পাবেন। আবার সেম জিনিসই দেখে যদি একটা ভুলভাল পেজ থেকে অর্ডার করেন তাহলে কিন্তু আপনি ভালো জিনিসটা পাবেন না। কিছুদিন আগে আমি অনলাইনে একটা ড্রেস দেখি, যে ড্রেসটা আমার প্রথম দেখাতেই পছন্দ হয়ে যায়, আর আমি ড্রেসটার দাম জিজ্ঞাসা করি। তো ড্রেসটার দাম চেয়েছিল হচ্ছে 3500 টাকা। তো আমি ভেবেছিলাম যে বোধহয় ভালো কোয়ালিটির বা দেখতেও সুন্দর, তাহলে নিয়ে নেই। আমি আসলে কোনো জিনিস পছন্দ হলে দুইবার চিন্তা ভাবনা করি না, কিন্তু তারপরে দেখা গেল যে 2-3 দিন পরে আমি যখন অর্ডার করতে যাব তখন অনেকগুলো পেজ থেকে আমার হচ্ছে সেম ডিজাইনের ড্রেসটা বা থ্রি পিসটা আমার সামনে আসতেছিল অন্য পেজ থেকে। তখন আমার মাথায় আসলো, আচ্ছা আমি এই ড্রেসটা একটু অন্য পেজে দাম জিজ্ঞাসা করে দেখি যে আসলে দামটা ঠিক আছে কি না। তো দাম যখন আমি জিজ্ঞাসা করতে থাকলাম তখন এক একটা পেজে আসলে এক এক রকম দাম বলতে শুরু করলো। কেউ 2600, কেউ 2500, কেউ 2300, কেউ 1900, 2000 এরকমভাবে বলতে শুরু করলো। এখন তো আমি পড়ে গেলাম পুরাই দোটানার মধ্যে। এখন আমি কোনটা রেখে কোনটা নিব বা কোন পেজ থেকে নিলে ভালো হবে সেটা কিন্তু আমি একদমই বুঝতে পারতেছিলাম না। প্রথমে যে পেজটা ছিল 3500 টাকা, সেটা কি অরিজিনাল কিনা বা তারা আমাকে ঠকিয়ে দিতেছে কিনা সেটাও বুঝতে পারতেছিলাম না। আবার যারা কম দামে সেল করতেছে তারা আসলে ভালো প্রোডাক্ট দিবে কিনা সেটাও বুঝতে পারতেছিলাম না। কি এক বিপদ। আবার সেম ড্রেসটাই আমি হচ্ছে 1500 টাকা বেশি দিয়েও কিনতে পারতেছিলাম না যে 3500 টাকা দিয়ে ভালো প্রোডাক্টটা নেই। আবার সেম জিনিসটাই কিন্তু সবাই হচ্ছে 2000 টাকা দিয়েও বিক্রি করতেছে। কি যে এক বিপদে পড়েছিলাম। তারপরে দেখলাম যে অনেক যাচাই বাছাই করে যেগুলো ভালো কোয়ালিটি তার মধ্যে থেকে একটা পেজ আমি বাছাই করি, বাছাই করে সেখান থেকে আমি এটা অর্ডার দিয়েছিলাম। অবশ্য আমি ডিসকাউন্টে পেয়েছিলাম। এটা আমার কাছে নিয়েছিল 2000 টাকা। আমি এটা মোটামুটি ভালোই পেয়েছিলাম, এতটাও খারাপ না, দেখতে মোটামুটি 3500 টাকার থেকে একদম হুবহু সেমই ছিল। তারপরে আসলে বুঝতে পারলাম যে আসলে অনেকে এখানে অনেক ঠকে যায়, আবার অনেকে জিতে যায়। আসলে 3500 টাকায় সেম জিনিসটাই দেবে কিনা বা তাদের কোয়ালিটি আরও ভালো হবে কিনা সেটাও আমি বুঝতে পারতেছিলাম না। যাই হোক, পরে আমি কিন্তু 100% স্যাটিসফাইড হয়েছি, কারণ সেম ডিজাইনের ড্রেসটাই আমি হইতেছে 2000 টাকা দিয়ে নিয়েছি, 1500 টাকা কম দিয়ে। আর এইগুলো পার্টির ড্রেসগুলো যেহেতু খুব বেশি পরা হয় না, এই ড্রেসগুলো আমি কিন্তু বাসায় পরতে পারি না, আমার বাহিরেই পরতে হয়। তো বাহিরে তো এক জামা আর বারবার পরা যায় না, এই দু একবারই পরা হয়। ড্রেসটা হাতে পাওয়ার পর অবশ্য ভালোই লাগতেছিল যে আমি অনেকটা ভালো ড্রেসটাই পেয়েছি আর দাম কমের মধ্যেই পেয়েছি। এই 1500 টাকা দিয়ে আমি আরেকটা জামা নিতে পারবো এরকম একটা চিন্তাভাবনা মাথায় আসতেছিল। আর ড্রেসটা ভালোই ছিল, যেমন চেয়েছিলাম বা যেমন কালার চেয়েছিলাম ঠিক সেম কালারই ছিল। আর এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এর আগে এই কালারটা জামা পরিনি, যার জন্য অনেকগুলা কালার থেকে বাছাই করে এই কালারটা আমি নিয়েছিলাম। এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর নতুন ডিজাইনের মধ্যে এই ড্রেসটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছিল। প্রথম দেখাতেই বলেছিলাম আমি, আমার খুব পছন্দ হয়েছিল, বিশেষ করে উপরের পার্টটা, উপরের যে নেকের কাজটা আছে।
মোটামুটি আমার কাছে খুব বেশি ভালো লেগেছিলো, এর জন্যই আমি নিয়েছিলাম। আর ড্রেসটা আনার পরে 2 দিনের পরে আমি একটা বিয়ে খেতেও এই ড্রেসটা অলরেডি পরেই ফেলেছিলাম। তারপরে আমি ভয়েসটা দিচ্ছিলাম। ভয়েস দিব দিব করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব করব করে আর করা হচ্ছিল না, এর জন্য ভাবলাম যে আজকে করেই ফেলি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার। আর আপনারা অনলাইনে কেনাকাটার সময় 100% সচেতন থাকবেন এসব বিষয়ে। অনলাইনে কেনাকাটার সময় 100% সচেতন হয়ে দেখে বুঝে তারপরে কেনাকাটা করবেন।